এটা কিন্তু আমার ব্যবহার করা রিল। এই রিলটা দিয়ে কিন্তু আমি মাছ ধরি, দেখতে পাচ্ছেন। শুধু তারপরে আমি আরেকবার দেখানোর চেষ্টা করি। দেখুন, এই দেখুন, এটা কিন্তু পুরাতন, ঠিক আছে, প্রায় আড়াই তিন বছর বয়স হয়ে গেল। তারপরে দেখুন রিল স্পিড দেখুন, মনে হচ্ছে মোটর সাইকেলের আমি গিয়ার দিচ্ছি। দেখুন, এই দেখুন পুরাতন। তো এটা হচ্ছে আটচল্লিশ গ্রাম। আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে উন্নত মানের একটা রিল নিয়ে আসলাম। এটা হচ্ছে ডিকো ব্র্যান্ডের একটা রিল, এটা হাই মেটাল, খুবই উন্নত মানের একটা রিল। তো এই রিলের হচ্ছে টোটাল ডিটেলস আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর এটা হচ্ছে যারা শর্ট ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ফার্স্টে বলছিলাম এটা নাইন কেজি ড্রাগ পাওয়ারের একটা রিল, পাঁচ হাজার মডেল, আর হচ্ছে ওয়েট মাত্র দুইশো বিয়াল্লিশ গ্রাম। তো পাঁচ হাজার মডেল, দুশো বিয়াল্লিশ গ্রাম ওজন। তো এটার কতখানি সুতা আটে না আটে সব কিছু বলবো। তো যারা হচ্ছে প্রোডাক্টটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে মেড ইন চায়না, এটা চায়না। তো হচ্ছে সকল ব্র্যান্ডের প্রোডাক্টই চায়না, মালয়েশিয়ান, জাপানি সব কিছুই পাওয়া যায়, তো বুঝতে পারছেন। তো এটা হচ্ছে আমি অবশ্যই আপনাদেরকে এখন এটা ডিটেলস দেখাবো। আর যারা চ্যানেলে নতুন আসছেন N three Bazar YouTube channel, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই এমডি সানি খান ফেসবুক আইডিটি ফলো করতে ভুলবেন না। তো এটা হচ্ছে ডিকে, এটা শর্ট মডেল হচ্ছে এসকে ফাইভ থাউজেন্ড। এটা হচ্ছে এম এম, এম এম এর হিসাবে আমি যদি বলি লাইন ক্যাপাসিটি তেইশ এম এম আটে দুইশো পঞ্চাশ আর সাতাশ এম এম আটে একশো পঁচাশি। আর হচ্ছে এলএলবি বা হচ্ছে ব্রেড লাইনের যদি ক্যাপাসিটি বলি আট M M, sorry eight eight L L B আটে হচ্ছে দুশো সত্তর, দশ আটে হচ্ছে দুই, হ্যাঁ দুইশো, সরি দুশো সত্তর আর হচ্ছে দুইশো। আর ডিকো ব্র্যান্ডের এটা খুবই স্মুথ একটা রিল, দেখতে পাচ্ছেন খুবই স্মুথ, মানে এটা অন অফের টাইমে একটা শব্দ হবে, কাটাস কাটাস করে উঠবে, খুবই সুন্দর। সব রিলে কিন্তু এই শব্দগুলো আপনারা পাবেন না, এটা খেয়াল করে দেখবেন, এরকম স্মুথ শব্দ পাবেন না। আর এই রিলের মধ্যে যে জিনিসটা আছে যেটা অন্য কোনো রিলে দেখা যায় না, মানে হাজারে হয়তো একটা রিল এরকম যেটা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে এই হাই গ্রিপটা। এটা কিন্তু এক্সট্রা একটা গ্রিপ, এটা মেটালের, এটা প্লাস্টিক না, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরোটা মেটাল বডির ঢালাই। তো এটা হচ্ছে পুরো রিং গাইডটাকে স্মুথ করার জন্য এবং হচ্ছে স্ট্রং করার জন্য, যাতে একটা বড় মাছ হিট হলে বডিটা যেন মানে পুরোপুরি ব্যালেন্স পায়, বেঁকা না হয়ে যায়, সে কারণে কিন্তু এক্সট্রাভাবে এখানে একটা ব্লেডের মতন দেওয়া আছে, যে কারণে এর যে সুতাটা আছে সুতাটা হচ্ছে ওভারফ্লো হবে না, আপনারা ইজিভাবে এটা ইউজ করতে পারবেন। তার ভিতরে একটা রাবার দেওয়া থাকে, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে স্পুলটা পুরোটা স্টিল, দেখতে পাচ্ছেন। আর এই বডিটাও ঢালাই। আর এখানে যে গ্রিপ, এগুলো হচ্ছে রিলের চেনার উপায়, যেগুলো কমা রিল থাকে ওগুলো কিন্তু এখানে প্লাস্টিক থাকে, এটা মাথায় রাখবে। তো এটাও কিন্তু ঢালাই, দেখতে পাচ্ছেন, এটা ফাইবার না, এটা কিন্তু ঢালাই। বডি যে জিনিস দিয়ে ঢালাই করা আছে সেম জিনিস দিয়ে কিন্তু এখানে ঢালাই করা আছে, দুই পাশেই সেম, দেখতে পাচ্ছেন। এটাও ঠিক সেম, এটাও কিন্তু সেম ঢালাই করা। আর হ্যান্ডেল যেটা দেখছেন এটাও ঠিক সেম মেটাল ঢালাই, ঠিক আছে। আর বডিটাও ঠিক সেম এরকম ঢালাই, বডির লুকটাও খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যাই হোক, আমাদের গোডাউনে থাকে প্রোডাক্টগুলো, হয়তো একটু শাইনিংটা <laughs> কমে গেছে, হয়তো ভাববেন যে ভাই প্রোডাক্টটা তো শাইনিং করছে না কেন, এটা যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন, ক্যামেরাতে বোঝা যায় না ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে ব্ল্যাক কালার আর হচ্ছে স্পুলটা হচ্ছে রেড টাইপের, খয়েরি টাইপের। আর এই তারটাও খুবই সুন্দর, সুপার ফাস্ট বলা যায়।
এই তো দেখতে পাচ্ছেন। আর অনেক মানে স্মুথ একটা রিল, আমি শর্ট ভিডিওতে দেখাইছি। এটা হচ্ছে প্রচুর একটা স্মুথ লেভেলের একটা রিল। দেখুন, এটা আমি উপর দিয়ে চাপ দিচ্ছি তো ঘুরছে, তো বুঝতে পারছেন যে এটা কতটা স্মুথ, এখানে আর বলার কোনো ভাষা নেই। আর এই রিলটার হচ্ছে ওজনটা আমি দেখাবো, এটা হচ্ছে বলে দিলাম নাইন কেজি ড্রাগ পাওয়ার। এটা দিয়ে আপনারা দুই কাটা তিন কাটা খেলতে পারবেন, চাইলে হচ্ছে লংয়ে খেলতে পারবেন, মানে এক কথায় অলরাউন্ডার একটা রিল। আপনারা অলরাউন্ডার রিলগুলো দেখা যাচ্ছে অনেক দাম দিয়ে কিনে থাকেন, দেখা যাচ্ছে অনেকের বাজেট কম, তারা দেখা যাচ্ছে হাই রেটে নিতে পারেন না, তখন মন খারাপ করেন। তো ভাই মন খারাপ করার দরকার নাই, অযথা বেশি টাকা ইনভেস্ট করারও দরকার নাই, নিশ্চিন্তে এই রিলটা নেবেন। প্র্যাকটিক্যালি আমি প্রায় আড়াই তিন বছর ধরে একটা ইউজ করছি, কোনো রকম কিছু হয় নাই, রিলের কোনো রঙও উঠে নাই এখন পর্যন্ত, স্ক্রিনের একটা জায়গায় রং উঠে নাই, জাস্ট এই জায়গাতেই একটু উঠছে, because রিলটা যখন আমরা এভাবে মাছ মারার টাইমে থাকে তখন হয়তো বা এখানে একটু ঘূষণ খাইছে, সেই কারণে এইখানকার রং উঠা। আমার একটা ব্যবহার করা রিল আছে, ওটা হচ্ছে আমি চার হাজারটা ইউজ করি, যাই হোক। তো আমি আপনাদেরকে ওই রিলটাও দেখাবো আজকে ভিডিওতে আমি ব্যবহার করি কিনা। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ব্যবহার করা রিল, এই রিলটা দিয়ে কিন্তু আমি মাছ ধরি, দেখতে পাচ্ছেন। শুধু এই যে এখানে একটু রং উঠেছে, তাছাড়া নিচে রং উঠে নাই। প্রায় হচ্ছে আড়াই তিন বছর ধরে আমি রিলটা ইউজ করছি, এই দেখুন এই তো এখন একেবারে পারফেক্ট, মানে কোনো জায়গাতে বলতে পারবেন না। দেখুন আমি মাছ কাছতে দেখে রিলটা পরিষ্কার করে রাখা নাই, যাই হোক মাছ মরে মাছ মারছিলাম তো গত শুক্রবার, আগে শুক্রবার, তো ওইভাবে রেখে দিছি। তো মাছ মারতে যাওয়ার আগে আবার ফ্রেশ করি, এটাও না যে খুব যত্ন রাখছি যে রিলটা ভালো থাকবে সেটাও না, খুব যত্ন কিন্তু রাখি নাই, হয়তো আপনি দেখলেই বুঝতে পারছেন সবাই। এটা কিন্তু অনেক মানে উন্নত মানের একটা রিল, দেখুন এই তো। আর এটা হচ্ছে স্পুল কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমি বেলুগা সুতা ইউজ করি এখানে, এখানে হচ্ছে বত্রিশ এমএম আছে। আমি খাড়া লাড্ডু দুইটা খেলি তো এটাতে মেনলি খাড়া খেলি, তো খাড়াতে আমি একটু মোটা সুতাটা বেশি ইউজ করি, কারণ হয়তো এখন অত বড় বিজ্ঞ শিকারি হয় নাই। আর এই রিলটা যত দিন যাচ্ছে মনে হয় এই স্পিড তত বাড়ছে। দেখুন এটা পুরাতন, দেখুন এটা কত স্মুথ, এই দেখুন, ঠিক আছে, এটা কিন্তু পুরাতন, কিন্তু এটা আবার স্মুথ দেখেন কত, এতক্ষণ ধরে কতক্ষণ ধরে মানে ঘুরছে এক প্যাচে। তারপরে আমি আরেকবার দেখানোর চেষ্টা করি, দেখুন এই দেখুন, এটা কিন্তু পুরাতন, ঠিক আছে, প্রায় আড়াই তিন বছর বয়স হয়ে গেল। তারপরে দেখুন রিল স্পিড দেখুন, মনে হচ্ছে মোটর সাইকেলের আমি গিয়ার দিচ্ছি, দেখুন এই দেখুন পুরাতন, তাও সেটা আমি নিজে ব্যবহার করি। আমার এটা চার হাজার মডেল, যাই হোক তখন আমি পাঁচ হাজার ছিল না, আমি চার হাজারে নিয়ে এসেছিলাম ফার্স্ট টাইম, প্রথম চালানের রিল এটা আমার। আর এটা হচ্ছে আর একটা, এটা আমার বড় ভাই ইউজ করে, এটা হচ্ছে দুই হাজার মডেল, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুই হাজার মডেল। তো যাই হোক, হচ্ছে দুই কাটা তিন কাটা তো সে মাছ ধরে মিকাডো এই ছিপগুলো দিয়ে, এই ছিপগুলো এখন আমাদের কাছে আছে আট ফিটের।
তো যাই হোক, আপনারা চাইলে নিতে পারেন। এইটা কিন্তু আমরা বলছিলাম আমরা দুই ভাই ব্যবহার করি, খুব সুন্দর রিল এটা। দুই হাজারটা একটু কালারিং ছিল এখানে, ওই চালানের মালে একটু এরকম ডিজাইন আসছিল, একটু দুই হাজারটা একটু ডিফারেন্ট আসছিল। তো যাই হোক, সমস্যা নাই। তো এটা হচ্ছে মার্কেট রেট কিন্তু পঁয়ত্রিশশো টাকা, আগে বলে দিচ্ছি মার্কেট রেট হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, কিন্তু এখন আমাদের অফার আছে, সে কারণে আপনারা হচ্ছে বত্রিশশো টাকা পাবেন। বেশি নাই, কয়েক পিস আছে, আগে বলছি বেশি নাই, মন খারাপ করবেন না, তিনটা কি চারটা এরকম আছে। জাস্ট ভিডিওটা দিলাম, ভাবলাম যে কয়েকটা আছে ছেড়ে দিই, কারণ মালামাল আসবে, এই মালার আমি অর্ডার দেবো খুব তাড়াতাড়ি, ঈদের পরে পাবেন আবার, ঈদের পরে ইনশাল্লাহ এটা সাইজ পাবেন পাঁচ হাজার, চার হাজার আর তিন হাজার, এই তিনটা সাইজ ইনশাল্লাহ আনবো। কারণ পাঁচ হাজার দিয়ে তো দুই কাটা তিন কাটা খেলা যায়, সেখানে আমি অযথা দুই হাজার আড়াই হাজার কেন আনতে যাবো, ঠিক আছে স্যার। ওয়েটটা মাত্র আড়াইশো গ্রাম, আমি একটু মেপে দেখাই দিই, অনেকে আবার বিশ্বাস করবেন না, দেখা যাচ্ছে। তো আড়াইশো গ্রাম বলতেই বেশি বলে ফেললাম, সরি, আড়াইশো কেন। তো এটার ওজনটা আমি এখন আপনাদেরকে দেখাই দেবো। ওজনটা একটু ভুল হয়েছে, এই জন্য আমি আবার ভিডিওটা একটু ইয়ে করে দিলাম। তো এটা হচ্ছে আটচল্লিশ গ্রাম, দুইশো আটচল্লিশ গ্রাম ওজন, সরি, আর হচ্ছে দুইশো বিয়াল্লিশ গ্রাম হচ্ছে চার হাজার মডেলের হচ্ছে ওজন, যেটা আমার একটু মিস্টেক হয়ে গেছে ভিডিওতে, তো কেউ কিছু মনে করবে না, আট গ্রামটা কোনো ফ্যাক্ট না। তবে হচ্ছে মাত্র আড়াইশো গ্রামের একটা রিল, আপনারা যদি নিতে চান নাইন কেজি ড্রাগ পাওয়ার, এটা হচ্ছে লং কাস্টিংয়ে খেলতে পারবেন, দুই কাটা তিন কাটা চাইলে খেলতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা এটাতে মাছ ধরতে পারবেন, নদী নালা সাগর খালবিল সব জায়গায়। এটাতে পানি যদি ঢুকে অতটা মানে গ্রিপটা টাইট হয় না, আপনারা জাস্ট একটু বাতাস মানে একটু হচ্ছে তেল দিয়ে রোদে রাখবেন, রিল আবার স্মুথ হয়ে যাবে, কোনো প্রবলেম নাই। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।